দূর বাবা, টিভিটা তো অনই হচ্ছে না। এই মুন্না, মুন্না। হ্যাঁ আম্মু, বলো। একটু এইদিকে আয় তো। কি হয়েছে বলো? দেখ তো, রিমোটটা কাজ করতেছে না, টিভিটা অন করতে পারতেছি না। দেখছো, সব সময় শুধু রিমোটের পিছে দিলেই হয় না, মাঝে মাঝে টিভির পিছনেও দুইটা লাগাইতে হয়, বুঝছো? হুম, হয়েছে। এখন একটা নাটক দে দেখি। এত কষ্ট করে টিভিটা অন করছি, এখন আর তোমার নাটক দেখা লাগবো না। আমি এখন ডান্স দেখবাম। টিং টি টিং টিং টি টিং। সারাদিন তো টিভি দেখতে আয়স না, এখন আমি আয়া রিমোটটা লইতেই তোর ডান্স দেখতে মন চাইল। ও, এখন মায়ের মুখের উপর কথা বলতে শিখে গেছো। লাইলে লাইলে সোনার মুখ বানায়া দিছি, এখন তো মুখে মুখে কথা বলবি। আরে আরে, কি করো? আরে এনে খান্দনের কি হইলো? আমি এমন কি কইছি? আচ্ছা, আমারে মাফ করে দাও, আমি যাইতাছি গে, তোমার যা নাটক মন চাই তুমি তাই দেখো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
ভিডিওটি শেয়ার করে দিন।
Thank you.